বন্ধুরা, চলে আসলাম বিজয় 24 চত্বর মোড়। ধুলামেলা দেখতে পাচ্ছেন, প্রচুর ধুলা রাস্তাঘাটে। আজ শুক্রবার 11ই এপ্রিল 2025 সাল, রোজ শুক্রবার বিকাল 4টা বাজে এখন। সামনে বাজার বসছে, মোহনগঞ্জ থেকে গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন। এখন চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে গিয়ে আমার বাজার আছে, তারপর বাজার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো, ভালো। বন্ধুরা, এই যে চলে আসলাম সাইকেলের হাট বাজার, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। প্রতি শুক্রবারে এই হাট বসে, আজকেও বসেছে, দেখতে পাচ্ছেন। এখনো প্রচুর মানুষের সমাগম। এটা অটোর হাট বাজার। প্রতি শুক্রবার আসলেই হাট বসে, জুম্মার পর থেকে আসর পর্যন্ত। আপনারা দেখতে পারবেন অটোর, দেখেন প্রচুর অটো উঠেছে। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। অটোর হাট বাজার।
রিক্সার হাট, রিক্সার হাট।
হ্যাঁ, রিক্সার হাট না?
হ্যাঁ, গাড়ির হাট।
গাড়ির হাট, আচ্ছা, আচ্ছা। সামনে বাইসাইকেলও আছে। তো আপনারা কেমন আছেন বলেন? শরীর মন? আচ্ছা, ঠিক, ভালো থাকবেন। এই সাইকেল সামনে দেখতে পাচ্ছেন, এটা বাইসাইকেলের হাট। ভালো না দাদা? প্রতি শুক্রবার আসলে এই হাট বসে আমাদের, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা। গতকালকে ছিল, গতকালকে গেছে গরুর হাট। হ্যাঁ, ভালো আছি দাদা। কেমন দাদা? নমস্কার দাদা, ভালো আছেন দাদা? ও আলাল ভাই, আলাল ভাই কই? আলাল ভাই, আলাল ভাই, আসসালামু আলাইকুম। সাইকেল, হ্যাঁ, সাইকেল বিক্রি করে দিছি আলাল ভাই। হ্যাঁ, সাইকেলটা নিয়ে বুঝলেন আলাল ভাই, তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে তো, পরে এটা বিক্রি করে দিছি এই কিছুদিন আগে। রোজা রাখ, রোজা।